বাংলার হোক এটা যদি আমি জিজ্ঞেস করি চান কে কে পুরো বাংলাদেশে আমার ধরুন অধিকাংশ মানুষই একমত হবে অধিকাংশই হাত তুলবে শুধু টাঙ্গাইলে না শুধু না শুধু ঢাকায় না পুরো বাংলাদেশের কমন চিত্র এটা তাহলে হচ্ছে না কেন আমি ব্যক্তিগতভাবে কয়েকটা কারণ বুঝি সমস্যাগুলো সামনে আসলে সমাধান একসময় বের হবে ইনশাআল্লাহ আমি কয়েকটা কারণ বুঝি এক নম্বর কারণ হলো নবীর সাহাবিদের সঙ্গে আমাদের বড় একটা পার্থক্য আছে এখানে আমরা ধর্মপ্রাণ আলহামদুলিল্লাহ এতে সন্দেহ নাই আমাদের ভেতরে আবেগ আছে এতে কোনো সন্দেহ নাই কিন্তু আল্লাহর নবীর সাহাবিরা তারা প্রত্যেকেই ছিলেন এক একজন সৈনিক প্রতিজন সাহাবি সাহাবিদের সংখ্যা কম ছিল সংখ্যা কম ছিল কোনো সন্দেহ নাই কিন্তু তারা আবেগী সমর্থক ছিলেন না তারা প্রত্যেকে প্রশিক্ষিত কর্মী দক্ষ জনশক্তি যানবাদ সৈনিক মর্দে মোজাহিদ ছিলেন এজন্য দেখবেন মক্কার জামানে সব মিলে স্বাভাবিক কত জানেন আজকের এই মাফিলে যত লোক আছেন না আর অর্ধেক না মক্কায় তেরো বছর নভে দাওয়াত দিয়েছেন এক হাজারটা লোক কালেবাঁপুরে মুসলমান হয়নি এত কম এত কম এত কম কিন্তু মদিনার বুকে নবী যখন গেলেন সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে গেল বলবেন না মদিনায় মনে হয় সবাই মুসলমান ছিল না তাও না তাও না মদিনা সবাই মুসলমান ছিল এটা পাগল তো বলবে না মদিনায় প্রচুর ইহুদি ছিল ইহুদিদের তিন তিনটা গোত্র ছিল বনু নাজির বনু কুরাইজা বনু কাইনুকা আবার যারা মুসলমান দাবি করেছিল এদের মধ্যে প্রচুর মুনাফিকও ছিল যারা খাঁটি মুসলমান হয় নাই নিজেদের পিট বাঁচানোর জন্য বা স্বার্থের জন্য নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দিয়েছিল এত কম মুসলমান নিয়েও এত বড় বিপ্লব কিভাবে ঘটাতে পেরেছিল পেরেছিল এ কারণে প্রত্যেকে মনে করত দিনের জন্য আমারও কিছু করার আছে এটা চিন্তা করে প্রত্যেকে এমন সৈনিকে পরিণত হয়েছিল শুধু নবীর কমান্ড পাওয়ার অপেক্ষায় আদেশ পাওয়ার অপেক্ষায় নেতার আনুগত্য ছিল এই পর্যায়ে ওই আল্লাহ নবী সাল্লাহসাল্লাম তো সাহাবিদের সাথে পরামর্শ করেছিলেন যুদ্ধের আগে সাহাবিরা তো এটাই পরামর্শ দিয়েছিল আর রাসুল আল্লাহ আপনি যদি আমাদেরকে নিয়ে সমুদ্রে ঝাঁপ বলেন আমরা সমুদ্র ঝাঁপ দিব এক সাহাবি বললেন নবী মুসার উম্মতের মতো আমরা বলবো না যে নবী তুমি যাও আর তোমার খোদা যাও তোমরা গিয়ে যুদ্ধ করো না জুবি এই কথা আমরা বলবো না বরং ইয়ারসুল আল্লাহ আমরা আপনাকে এটা বলবো আমরা আপনার দানে থেকে আপনার বামে থেকে আপনার সামনে থেকে আপনার পেছনে থেকে লড়াই চালিয়ে যাব। পৃথিবীর কেউ আমাদেরকে থামাতে পারবে না আপনি যেটা বলবেন আমরা সেটা সঙ্গে সঙ্গে পালন করতে কোনো দ্বিধা করব না বাংলাদেশে মুসলমানের সংখ্যার কোনো কম নাই কিন্তু অধিকাংশই আমরা पानी বিপদ আসতে দেরি আমাদের নাই হতে দেরি না বাতাস আসতে দেরি আমাদের ঝরে যেতে পড়ে যেতে দেরি না এভাবে মুসলমান যদি আরো গুণও বাড়ে কখনোই বিজয় আসবে না বরং প্রত্যেকেই এক একটা এমন যানবাজ মুজাহিদ হতে হবে ভাবতে হবে ইসলাম রক্ষার দায়িত্ব শুধু হুজুর দেন না ইসলাম রক্ষার দায়িত্ব শুধু হাফেজ মাওলানা দেন না ইসলাম রক্ষার দায়িত্ব শুধু অমুক দল আর তমুক দলের না ইসলাম রক্ষার দায়িত্ব আমার ইসলাম রক্ষার দায়িত্ব তোমার ইসলাম রক্ষার দায়িত্ব সকলের মূলত ইসলামকে রক্ষা করবেন আল্লাহ কিন্তু যদি আল্লাহ যেটা নিজের जिम्मेদারিতে নিয়েছেন ওটাকে নিজের কাজ ভাবতে না পারি আমি কি বান্দা হলাম কি গোলাম হলাম আরে গোলাম তো তার মনিবের কাজ করে না অন্য কারো কাজ করে যেই গোলাম তার মনিবের কাজ করে না সে তার কিসার গোলাম মানে মনিব তার মিশন নিয়েছেন তিনি ইসলামকে হেফাজত করবেন এখন গোলাম তার দিক থেকে সর্বপচ্চ চেষ্টা চালাবে আমি আমার রক্ত দিয়ে হলেও আমার মনিবের এই কাজটাকে আগায় দেব ইনশাআল্লাহ এটাই তো গোলামের কাজ হওয়া দরকার তাহলে এক নম্বর নিয়াত রাখেন ইসলামের জন্য যদি কখনো জানও দিতে হয় প্রয়োজনে জান দেওয়ার মানসিকতা রাখবেন আর যদি জান দেওয়ার পরিস্থিতি না আসে প্রত্যেকে আল্লাহ যাকে যে যোগ্যতা দিয়েছেন যে প্রতিভা দিয়েছেন সেটা দিয়ে প্রত্যেকে ইসলামের জন্য সৈনিকের মতো অবদান দেখার চেষ্টা করবেন কেউ এটাকে অন্য কারো দায়িত্ব ভেবে বসে থাকবেন না রাজিয়া আছেন আল্লাহ দুই নম্বর কাজ হলো আল্লাহ নবীর সাহাবিরের সংখ্যা কম ছিলেন সত্য কিন্তু তারা ঐক্যবদ্ধ ছিলেন তাই না সংখ্যায় কম ছিলেন কিন্তু আরবিতে বলে জামাত আল্লাহ রসুল বলেন বোখারিতে হাদিস আছে আমি তোমাদেরকে পাঁচটা আদেশ দিব যেই পাঁচ আদেশ আল্লাহ আমাকে দিয়েছেন আনা আমরকম বিখামসিন আল্লাহ আমার নিবিহীন ওই পাঁচ আদেশের মধ্যে একটা আদেশ হলো তিনটা একসাথে বলা যায় আসাম আল জামা শুনবা মানবা ঐক্যবদ্ধ থাকবা জামাত মানেই হল ঐক্যবদ্ধ দল বাজারে যদি দশ হাজার লোক থাকে এটাকে জামাত বলে না এটাকে জামাত বলে না আবার তাবলিগের জামাত আসে না মসজিদে বিকেলে যখন গাছতে বের হয় দেখবেন তারা একটা কথা বলে গাছতে যখন বের হয় গাছ বোঝেন বিকেলে দাওয়াত দিতে এলাকায় যখন ছড়া যায় ছোটবেলায় আমার খটকা ছিল এই বাক্যটা নিয়ে পরে বুঝেছি তারা তখন একটা বাক্য বলে যে একটা জামায়াতের দুইটা অংশ থাকবে এক অংশ কাজ করবে বাহিরে আর এক অংশ কাজ করবে ভেতরে বাহিরে যারা কাজ করবে তাদের মধ্যে চারটা শ্রেণী থাকবে রাহবার থাকবে জিম্মাদার থাকবে একজন কথা বলবে মুতাকাল্লিম থাকবে আর কিছু মামুর থাকবে তাই না আবার ভেতরে যারা কাজ করবে তাদের মধ্যেও চারটা শ্রেণী থাকবে তো যাই হোক আমার খটকা ছিল যে এক জামাত দুই অংশ কেন বলে দুই জামাত বললেই তো চলে যে দুইটা জামাত হবে এক জামাত বাইরে গিয়ে কাজ করবে আর এক জামাত ভেতরে কাজ করবে এমনি বললেই তো হয় কিন্তু এক জামাতের দুই অংশ হবে এক অংশ বাহিরে এক অংশ ভেতরে ছোটবেলায় আমার খটকা ছিল এভাবে বলে কেন পরে বুঝলাম আরে বাজারে দশ হাজার লোক একসঙ্গে থাকলেও জামাত বলে আর এখানে দশটা বিশটা লোক চলে গেছে কয়েকজন চলে গেছে হয়তো এক মাইল দূরে কয়েকজন এই এক মাইল দূরে মসজিদের ভেতরে তারপরে বলা হচ্ছে এক জামাত কেন জামাত মানেই হলো যাদের লক্ষ্য এক যাদের উদ্দেশ্য এক যাদের নেতৃত্ব এক আনুগত্য এক এরকম লোক যদি একশো কোটি হয় তাও তারা জামাত আর একসঙ্গে বৈশাখ যদি লক্ষ্য আলাদা মিশন আলাদা ভীষণ আলাদা নেতৃত্ব আলাদা আনুগত্য আলাদা তাদেরকে জামাত বলা হয় না তাদেরকে বলা হয় বিচ্ছিন্ন বিচ্ছিন্ন অংশ জামাত মানে বুঝলেন পৃথিবীতে কেউ আমেরিকায় আছে কেউ বাংলাদেশে আছে তবুও তারা এক জামাত হতে পারে কিভাবে যদি একই আনুগত্যে থাকে একই নেতৃত্বে থাকে একই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে সকলে মিলে এক জামাত হতে পারে ইসলাম এটাই চায় পৃথিবীর সমস্ত মুসলমান হবে হয় জামাত কয় জামাত এজন্য ইসলাম এক নেতার অধীনে সকল ঐক্যবদ্ধ থাকে আল্লাহ রসুলের জামানায় নেতা কয়জন আবু বকরের জামানায় নেতা কয়জন ওমরের জামানায় নেতা কয়জন ওসমানের জামানায় আলীর জামানায় নেতা কয়জন আর আমাদের জামানে আমাদের জামানে নেতার অভাব নেই হাজার হাজার লাখ লাখ নেতা প্রতিটা দেশে দেশে আলাদা বিভাগে বিভাগে আলাদা থানায় থানায় আলাদা এজন্যই তো মুক্তি আসে না আপনি চিন্তা করেন দুইশো কোটি মুসলমানের নেতা যদি একজন হতো ওই একজনের কথা মেনে যদি সকলে উঠতো বসত সকলে একযোগে কাজ করত তাহলে আজকে মসজিদে আকসর রক্ষার জন্যই হোক আরাকান স্বাধীনের জন্যই হোক পৃথিবীর যে কোনো মাজরুম জনতার চোখের পানি মোছার জন্যই হোক ওই দুইশো কোটি মানুষ একসঙ্গে যখন মার্চ করতো পৃথিবীর কোনো বাপের বেটা নয় তাদের সামনে ফেস টু ফেস মোকাবেলা করতো যত ভাগ হবেন শক্তি তত কমবে এটা আমার কথা না আল্লাহ কোরআনে জানিয়েছেন বলে না সালু তোমরা নিজেদের ভেতরে লাইগা যাও না না হলে তোমরা ব্যর্থ হবা অর্থাৎ তোমাদের শক্তি শেষ হবে সুতরাং এই দেশের মুসলমান সারা দুনিয়া রাখেন সারা দুনিয়া রাখেন অন্তত এই দেশের কয়জনরা নিয়ে আগে চিন্তা করেন ঘর ঠিক হলে পরও ঠিক হবে যা আর ঘরে যদি ঠিক না হয় পর থেকে ঠিক হবে বাংলাদেশে অন্তত চোদ্দ কোটি মুসলমান নাই মোট নাগরিক যদি ধরে আঠারো কোটি মুসলমান চোদ্দ কোটির চাইতে বেশি হওয়ার কথা তাই না অষ্টআশি থেকে নব্বই পার্সেন্ট ধরলে তো বেশি হওয়ার কথা তাও কমায়া ধরলাম চোদ্দ কোটি ধরলাম চোদ্দ কোটির চার কোটি আরো বাদ দেন দশ কোটি রাখেন না দশ কোটি মুসলমান যদি এক হয় এই বাংলাদেশ ইসলামের বিজয় তো কোনো বাপের ব্যাটাই থামায় রাখতে পারবে নাস্তিক বেইমান কয়টা বলেন বামরাম কয়টা কাদিয়ানি কয়টা ইসলামের এরকম চিহ্নিত দুশ্মন কয়েটা একদম হাতে গোনা একদম হাতে গোনা এক টাঙ্গাইলে যত লোক আছে এত হবে এর অর্ধেক হবে তাও না রে বিয়ারও কম আরো কম আরো কম এত কম কিন্তু এত কম হওয়ার পর ওরা এত কেন আগায়া কারণ ওরা লোক কম হতে পারে একদিকে নিজের ঐক্যবদ্ধ আবার ওদের হাত অনেক উপরে হাত অনেক উপরে বিভিন্ন বড় বড় দেশ বড় বড় সংস্থা বড় বড় এজেন্সি ওদেরকে সাপোর্ট দেয় আমাদের ওদের তopre নিচে হাত তো নাই এমন যে আল্লাহর সঙ্গে তাল্লুক থাকলে তাও চলত আলহামদুলিল্লাহ যারা আল্লাহকে আর তার কিছু লাগে না ওইটাও তো নাই ফজরের নামাজে মুসল্লিদের হালত দেখলে মসজিদের দিকে তাকালিই বুঝে আসে বাংলাদেশে দ্বীনদারীর কি অবস্থা এত মাহফিল দেখা বুঝবেন না এত মাদ্রাসা দেখা বুঝবেন না এত দিনী প্রতিষ্ঠান দেখে এত ইস্তেমা দেখা বুঝবেন না ফজরের সময় মসজিদ দেখলে বুঝবেন এই জাতির আসল অবস্থা যারা মাদ্রাসায় আছে নামাজ তো যারা ইস্তেমায় আছে নামাজ তো যারা বিশেষ কোনো কাজে আছে নামাজ তো কিন্তু সাধারণ চিত্র দেখেন না গ্রাম বাংলা শহরে সাধারণ চিত্র দেখেন না এই যে ফজরে মুসল্লি কমছে যতদিন যাচ্ছে কমে না যতদিন যাচ্ছে কমছে না কেন যতদিন যাচ্ছে কমবে কেন আমি এটাই বুঝি যখন থেকে বাংলাদেশে টেলিভিশন কারেন্ট মোবাইল এগুলো ঘরে ঘরে ছড়িয়েছে মানুষ রাতের বেলা দেরি করে ঘুমানো শুরু করেছে তখন থেকেই মসজিদে মসজিদে ফজরে মুসল্লির সংকট দেখা দিয়েছে যতই ওয়াজ করেন হবে না যতই ওয়াজ করেন হবে না এটার জন্য দুইটার যে একটা লাগবে হয়তো ইসলামী শাসন ব্যবস্থা লাগবে ইসলামী শাসন ব্যবস্থা হলে নামাজের ঐচ্ছিক না বাধ্যতামূলক থাকবে বাধ্যতামূলক বাধ্যতামূলক নামাজ এমন কোন জিনিস না মনে চাইলো পড়লাম না মনে চাইলে না পড়লাম বরং কোরআন বলেছে ইসলামী সরকারের প্রথম দায়িত্ব মানুষকে নামাজই বানাতে হবে আকামুসলা বলবেন কেন নামাজের এত গুরুত্ব কেন কারণ যতদিন নামাজ ঠিক হবে না দিল ঠিক হবে না যতদিন দিল ঠিক হবে না এই মানুষকে এই সমাজকে জানোয়ারের সমাজ হওয়া থেকে কেউ রক্ষা করতে পারবে না দিল ঠিক না হলে পুলিশ দিয়ে হামলা দিয়ে মামলা দিয়ে কখনো দেশ ঠিক করা সম্ভব আল্লাহর ভয়ে যদি দিলে না থাকে অনেকে ধর্মীয় লেবাস নিয়েও ভণ্ডামি করতে পারে আল্লাহর ভয়ে যদি দিলে থাকে কেউ অনেক কঠিন জায়গায় থেকেও জামান ভাসান ভসি হয়ে যেতে পারে তা দিল ঠিক দরকার নাকি দরকার না তাহলে আমার এক নম্বর পরামর্শ ছিল প্রত্যেকে একজন সৈনিক হবেন রাজি আছেন দুই নম্বর পরামর্শ ছিল আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ ঐক্যবদ্ধ হতে গেলে কমন ঝামেলা কি জানেন কমন ঝামেলা হলো হুজুর কই গিয়ে ঐক্যবদ্ধ হবো এখানে ওই সমস্যা ওখানে সমস্যা ওখানে সমস্যা অথবা কার নেতৃত্ব ঐক্যবদ্ধ হবো এর মাঝে এই ঝামেলা ওর মাঝে ওই ঝামেলা ওর ঝামেলা আমি বুঝি এটাই আমি আমার ক্ষুদ্র জ্ঞান এটাই বুঝি নবীর মতো কাউকে যদি খোঁজেন কেমন পর্যন্ত খুঁজে পাবেন না সাহাবিদের কোন কেহমত পর্যন্ত আপনার স্বপ্নের পূরণ হবে আমরা ফেতনার জামানে আছি প্রত্যেকেই ত্রুটির ভেতরে আছে আমার ভেতরে ত্রুটি নাই আপনার ভেতরে ত্রুটি নাই কোন বাপের বেটা বলতে পারবে আমি একশো পার্সেন্ট নিখুঁত আমার ভেতরে কোনো ত্রুটি নাই আমি এটাই বুঝি নাইমামার চাইতে কানামা অন্তত ভালো যেখানে যতটুকু ত্রুটি আছে সেটাকে অ্যাভয়েড করে যতটুকু ভালো আছে সেটা হাসিল করার মতো যেটা খারাপ সেটা রাখেন যেটা ভালো সেটা গ্রহণ করেন না হলে কশ্চিন কালো এই যে ঐক্যবদ্ধ হতে পারবে না আর মাই খাওয়া শুরু করলে অত ঠিক হয়ে যায় যেমন স্তিনের মুসলমানদের আপনি মসজিদে আকসায় যখন নামাজ হয় দেখেন সবাই কিন্তু হাত একভাবে বাঁধে না মসজিদে আকসার নামাজ দেখেছেন মসজিদে আকসর না দেখলে হারাম শরীফে গিয়ে তো দেখেছেন দেখেন নাই সবাই হাত একভাবে বাঁধে সবাই নামাজ একভাবে পড়ে কিন্তু যখন যুদ্ধের প্রয়োজন হয় সবাই একসঙ্গেই যুদ্ধটা করে আমি এটাই চাচ্ছি এটা যে যত রকম দ্বিমত থাকুক এটা নামাজেরটা উদাহরণ দিলাম খালি আমাদের দেশে ওই ঝামেলা তেমন নাই লেকিন বহুলাই না বহুরকম মত ভিন্নতা আছে নাকি নাই আছে কিন্তু আমি এটা বুঝি আমাদেরকে একসঙ্গে মিলে একটা যুদ্ধ করতে হবে একটা লড়াই করতে হবে যে লড়াই হবে যেই লড়াই হবে জাহিলিয়াতের বিরুদ্ধে যেই লড়াই হবে অন্যায়ের বিরুদ্ধে যেই লড়াই হবে জুলুমের বিরুদ্ধে যেই লড়াই হবে সন্ত্রাসের বিরুদ্ধে যে লড়াই হবে সমস্ত অন্ধকারের বিরুদ্ধে যে লড়াই হবে বৈষম্যের বিরুদ্ধে যে লড়াই হবে চাঁদাবাজির বিরুদ্ধে যে লড়াই হবে গরিবের হক যারা নষ্ট করে তাদের বিরুদ্ধে যে লড়াই হবে যেখানে যেখানে অন্যায় আছে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে এরকম একটা লড়াই যদি করা যায় এই দেশটাও এক টুকরা সোনার মধ্যে পরিণত হবে এরকম একটা লড়াই সকলে মিলে করা দরকার নাকি দরকার নেই ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে নাকি নাই প্রত্যেকেই যদি সৈনিক হওয়ার মানসিকতা রাখে সকলে যদি ঐক্যবদ্ধ হতে পারে আর লাস্ট পয়েন্ট এটা অবশ্য আপনাদের হাতে না এটা আমার আল্লাহ তাল যখন কপালে যা রেখেছেন সেটাই হবে ক্যারিসমেটিক লিডার এমন নেতৃত্ব যেই নেতৃত্ব জাটিকে সঠিক পথ দেখিয়ে মাকসুদি উপনীত করতে পারে এটা অবশ্য আমাদের কারো হাতে না এটা আল্লাহর দান আল্লাহর দান আল্লাহর দান আল্লাহ যদি কপালে ভালো কিছু রাখে আল্লাহ নিজেই নেতৃত্ব তৈরি করে। যখন আসবে এজন্য আসবে না যে পৃথিবীতে মুসলমান কেউ থাকবে না নতুন করে কালেমা শেখাতে আসবেন মুসলমান বহুত থাকবে নেতা থাকবে না নেতা থাকবে না যার কারণে মুসলমান সারা দুনিয়া মারি খেতে থাকবে ইমাম মাহাদি আসবেন সকলে তার হাতে হাত রেখে ব্যায়াতবদ্ধ হবে আলহামদুলিল্লাহ নেতৃত্ব দিবেন হাদিসে আছে মাত্র সাত আট অথবা নয় বছর তার শাসন বেশি দিন না হাদিসে তিনটে শব্দ আছে সাত অথবা আট অথবা নয় বছরের ভেতরে সারা জমিন কিনসাব দিয়ে ভরে দিবেন খেলাফত প্রতিষ্ঠা করবেন এক পর্যায়ে সাত আট বা নয় বছরের মাথায় দুনিয়া থেকেই চলে যাবেন এত কম সময়ে পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে ইসলামকে পৌঁছে দিয়ে যাবেন তার নেতৃত্ব যদি আলহামদুলিল্লাহ যোগ্য হয় অল্প সময় অনেক বরকত হয় না হলে রক্তের পর রক্ত যায় জুলুমের পর জুলুম যায় দিন শেষে কপালে যা লেখা তাই থেকে যায় এজন্য আল্লাহ কোরআনে দোয়াও শিখিয়েছেন ও যে আল্লাহ না ও যে আল্লাহ না মিল্লা আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক বানায় দেন আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী বানায় দেন যারা আমাদেরকে জালেমদের হাত থেকে রক্ষা করবে আল্লাহ আমাদের কেমন ইমাম এমন নেতা দিয়ে দেন এই দোয়া তো অন্তত করতে পারবো ইনশাআল্লাহ তাহলে কয়টা পরামর্শ দিলাম তিনটা এক নম্বর হলো প্রত্যেকে দিনের মুজাহিদ হতে রাজি আছেন তো ইনশাআল্লাহ নবীর কোন সাহাবিটা মুজাহিদ ছিলেন না আমারে বলেন তো সব যুদ্ধ তো আর হাত দিয়ে অস্ত্র দিয়ে হয় তা না কিন্তু কোনো না কোনোভাবে ইসলামের জন্য অবদান রাখেন নাই ইসলামের জন্য বিভিন্ন রকম কোরবানি দেন নাই ইসলামের জন্য বিভিন্ন ত্যাগ স্বীকার করেন এমন সাহাবি কে আছে পারলে আমাকে নামটা বলেন না যেমন হাসান বিন সাহেদ তিনি যুদ্ধ করতে জানতেন হাসান বিন তিনি তরবারি চালায় যুদ্ধ করতে অভ্যস্ত ছিলেন না সবাই সব পারে না কিন্তু এমন এক জবান আল্লাহ তাকে দিয়েছিলেন এমন এক জবান নবীর মদিনার মসজিদের মধ্যে মিম্বার দুইটা ছিল এক মিম্বারে নিজে উঠে খোদবা দিতেন আর একটা মিম্বার হাসান বিন সাহেবের জন্য বানিয়েছিলেন তিনি সেখানে দাঁড়িয়ে কবিতায় কবিতায় আমার নবীরে যত গালি দিত মক্কার মুশ্রিকরা তিনি এর চাইতে ভালো কবিতা দিয়ে ওদের সব গালির জবাব দিতেন ওদের সব ষড়যন্ত্রের চমৎকার জবাব এমন ভাবে দিতেন নবী খুশি হয়ে দোয়া করেছিলেন হে আল্লাহ আমিনকে দিয়ে আমার হাসানকে শক্তিশালী করেন তাহলে দিনের জন্য সবাই জিহাদ করতে রাজি আছেন তো ইনশাল্লাহ জবান দিয়ে কলম দিয়ে জান দিয়ে মাল দিয়ে যার যা আছে সবকিছু দিয়ে প্রত্যেকে মুজাহিদ হবো ইনশাআল্লাহ নাকি বলবেন হুজুর মুজাহিদ মানি জঙ্গি জিহাদ মানি জঙ্গ আমরা জঙ্গিবাদ আর জঙ্গি হতে রাজি না এইরকম কাফেরদের সেখানে কথা জবান দিয়ে বলবেন আরে বলবেন জিহাদ জিহাদ ইসলামের ফরজ বিধান কোরআনে শিক্ষা দেওয়া বিধান আর জঙ্গিবাদ এটা তো গালি কেউ যদি মনে করে জিহাদও যা জঙ্গিবাদও তা সেবে কেউ যদি মনে করে জিহাদও যা যা তা সে বেইমান কারণ জিহাদ শিখিয়েছেন কে শিখিয়েছেন কে আল্লাহ জিহাদ এসেছে অন্ধকার দূর করতে আর জঙ্গিবাদ শব্দটা তো গালি হিসাবে ব্যবহার করা হয়েছে ইসলামকে দমানোর স্বার্থে সুতরাং প্রত্যেকে মুজাহিদ হতে রাজি আছেন তো আল্লাহ আলাদা আলাদা মুজাহিদ হবেন না সকলে এক হওয়ার চেষ্টা করবেন হ্যাঁ এক হতে গেলে কার কোথায় খুদ কার কোথায় ত্রুটি এটা দেখবেন না বরং কার কোনটা ভালো কার কোনটা সুন্দর সেটা দেখে ঐক্যবদ্ধ হবেন আর আল্লাহর কাছে একটা দোয়া করবেন আল্লাহ যাতে এমন নেতৃত্ব দান করেন যার নেতৃত্বে আগামীর বাংলাদেশেও কালেমার পতাকা উঠবে যার নেতৃত্বে নেতৃত্বে বিশ্ব ইসলামের বিশ্ব হবে যার নেতৃত্বে বাবরি মসজিদ আবার আবাদ হবে যার নেতৃত্বে আমাদের মসজিদ আকসো আবার মুক্ত স্বাধীন হবে যার নেতৃত্বে আর আকানের মজলুমদেরকেও তাদের ঘরে নিরাপদে ফিরিয়ে দেওয়ার অধিকার প্রতিষ্ঠা করা হবে যার নেতৃত্বে পৃথিবী সমস্ত মজলুমদের চোখের পানি মুছে দেওয়া হবে যার নেতৃত্বে আমাদের ভাই ওসমান হাদ থেকে শুরু করে সমস্ত মজলুমদের যথাযথ বিচারের ব্যবস্থা করা হবে যার নেতৃত্বে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যান প্রাণ লড়াই করা হবে এক সাহাবিকে শুলে চড় করা হবে মুশরিকদের হাতে গ্রেফতার তিনি বললেন আমারে মারবা যেহেতু মারার সব প্রস্তুতি শেষ করে আল্লাহর বাস্তে আমরা দুইটা আঘাত নামাজ পড়ার সুযোগ দাও নামাজ পড়ার পর মেরে ফেলো কোনো আপত্তি নেই তারা নামাজ পড়ার সুযোগ দিল তিনি নিউজও করলেন নামাজ আদায় করলেন এর আগেই তারা অনেকটা তার দিক থেকে দিলগতভাবে দুর্বল হয়ে গিয়েছে কারণ তাকে যখন জেলের ভেতর রেখেছিল এখানে ঝুলানোর আগে ওরা নিজেরাই দেখেছে অদ্ভূতভাবে অবাক হয়ে যে তার কাছে এমন এমন ফল এমন এমন খাবার থেকে জানিয়ে এসেছে যেটা তারা কেউ দেয় নাই তাদের দিক থেকে যাওয়ার কোনো সুযোগও নাই এমন এমন খাবারও যেটা এলাকার মধ্যেও নাই তাকে খেতে দেখছে তারা অবাক ওই মারিয়ামা আলহামের মতো এগুলো আসে কোথেকে গেছে এই বান্দার স্পেশাল কারবার আছে আল্লাহর সাথে তার থেকে দুর্বল ছিল তিনি যখন বললেন নামাজ পড়বো দিল নামাজের সুযোগ উজু করে দৈরাগাতে নামাজ পড়লেন নামাজটা শেষ করে প্রথমে আল্লাহর কাছে দোয়া করে নিলেন নামাজের পরে দোয়া কবুল হয় জানেন তো আপনারা নামাজের পরে দোয়া কবুল হয় জানেন তো আপনারা যদি একটা ঝামেলা আছে সেটা হলো আল্লাহ নবী সালাম যে দোয়াগুলো নামাজের পরে পড়তেন আমাদের অধিকাংশ লোক সেগুলো পারেই না অন্তত ছাব্বিশটা যেগুলো আল্লাহ নবী নিয়মিত ভাবে ফরজ নামাজের পরে পড়তেন যদিও নবীর পড়াটা ছিল আলাদা আর আমাদেরটা আলাদা আল্লাহ নবী এবং তার সাহাবিরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে দোয়াগুলো পড়তেন প্রত্যেকে পড়তেন কারণ দোয়া সবার লাগবে না কি লাগবে না আর আমাদের তো মাসা আল্লাহ সুন্দর সিস্টেম আছে সামনে ধরেন আমি হাত তুললাম পেছনে আপনার একশো জন হাত তুললেন কিছু শোনেন বা না শোনেন বা আমিও জোরে কিছু বলি না বলি মনে মনে একটা আমিন বই নেেন কিসের উপর আমিন বললেন এটা আপনিও জানেন না আমিনটা যে কিসের উপরে এটা আপনিও জানেন না আপনার এটা শোনারও টাইম নেই এমন থেকে অনেক সময় এমন হয় দোয়া করারও টাইম নেই খালি আল্লাহ আমিন হয় না অনেক সময় তারাহরার ভেতরে এটা কি করল আল্লাহ মানে হে আল্লাহ কবুল করো কি কবুল কিছু বল কবুল করবে কিছু একটা বইলা না বলবি আল্লাহ আল্লাহ হেফাজত করুক দোয়া সবার দরকার সবার প্রত্যেকের দিল থেকে দোয়া বের হওয়া দরকার এজন্য আমার একটা অনুরোধ থাকবে নবীজি নামাজের পরে যেই যেই দোয়া পড়তেন আপনারাও সেগুলো শেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ কঠিন কোনো ব্যাপার না এখানে বিভিন্ন মসজিদের লোক আছেন সপ্তর এক মসজিদের মুসল্লি না আমার অনুরোধ থাকবে ওলা আমাদের সাথে পরামর্শ করে নবীজি দোয়াগুলো নামাজের পরে পড়তেন পুরোটা প্রিন্ট করবেন বেশি টাকা লাগবে না দুই চারশো টাকা লাগবে ওই যে বড় এরকম ঝোলানোর মতো কি বলে ফেস্টুন বলে নাকি মসজিদের মধ্যে হচ্ছে ঝোলানো যায় দেয়ালের মধ্যে বড় ফেস্টুন এখন খুব বেশি লাগবে না মনে করেন এই সাইজের একটা ফেস্টুন যদি আপনি প্রিন্ট করেন আরবি তো দোয়াগুলো দেওয়া থাকলো সঙ্গে মনে চাইলে অনুবাদ বা আপনার উচ্চারণটাও দিতে পারেন যদি মনে করেন অনেকে আরবি পড়তে পারবে না এভাবে টানা দিলেন ছাব্বিশটা না পারেন ছয়টা দেন দশটা দেন বারোটা দেন পনেরোটা দেন অন্তত মানুষ সামনে থাকুক চোখের সামনে থাকলে অনেকে দেখে দেখেও শিখে ফেলবে ইনশাআল্লাহ আমরাও ছোটবেলায় মাদ্রাসায় ভর্তি হওয়ার আগে অনেক জিনিস শিখেছি শুনতে শুনতে আমাদের কোলে থাকতে বাচ্চারা আল্লাহ আল্লাহ এগুলো কোলে থাকতে থাকতে শেখার আগেই আরবি এগুলো মুখস্থ করে ফেলেন আলহামদুলিল্লাহ নামাজের পরে কিছু দোয়া শেখা দরকার আছে নাকি নাই এমনকি কিছু দোয়া আপনারা পারেন তাও পরেন না পারেন তাও পরেন না বলবেন এটা আবার কি পারি করি না যেমন আয়াতুল কুরসি পারেন না তাকে সবাই তো পারেন আয়াতুল কুরসি পারেন না সবাই পারেন কিন্তু প্রত্যেক নামাজের পর কেউ যদি আয়াতুল কুরসি পরে নবীজি বলেন তার মাঝে আর জান্নাতের মাঝে ব্যবধান থাকবে খালি মরণ মরতে দেরি জান্নাতে যেতে দেরি না কত বড় ফজিলত অথচ আয়াতুল কুরসি পড়তে কয় ঘন্টা লাগে কয় ঘন্টা লাগে কত সহজ একইভাবে একটা দোয়া অনেকবার শুনতে শুনতে হয়তো অনেকের অর্ধেক মুখস্থ আল্লাহ সালাম ومنك السلام تبارك ربنا وتعالى تعالى الجلال ইকরাম পড়তে কয় ঘন্টা লাগে এরকম অনেকগুলো দোয়া আমন আছে যেগুলো আপনারা পারেন আচ্ছা আর কিছু বাদ দিলাম আস্তাগফিরুল্লাহ সবাই পারেন না আস্তাক সবাই পারেন না তা আমার নবী তো সালাম ফিরে তিনবার বলতেন আস্তাক ফিরুল্লাহ আস্তক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ কিন্তু এটাও তো বলে না আমরা নিজেরা নিজেরা যে দোয়াটা করি এই দোয়ার প্রতি এত মনোযোগী হয়েছি নবীর সেখানে দোয়ার কোনো দামি দেই না অথচ আল্লাহর কসম করে আমি বলছি আল্লাহর কসম করে আমার মতো হাজার হুজুর মিলেও যদি নিজের মতো দোয়া করে আল্লাহর নবীর দোয়ার ধারে কাছেও সেটা কোনোদিন পৌঁছবে না নবীর দোয়া নবীর দোয়াই আর আমাদের দোয়া আমাদের দোয়াই নবীর বাক্য নবীর শব্দ আরে সব তো আল্লাহর শেখানো শুধু কোরআনই তা না নবীজি যেগুলো বলেন এগুলো না আর এগুলো তো নবীর শব্দ কই আমার শব্দ কই নবীর বাক্য কই আমার বাক্য কই নবীর আমার এজন্য নামাজের পরে চেষ্টা করবেন এই দোয়াগুলো পড়তে ইনশাআল্লাহ বরকত পাবেন আল্লাহ নবীও পড়তেন সাহাবীরাও পড়তেন সুন্নতের গুরুত্ব দেওয়া দরকার বেশি বৈধ পরে সুন্নত আগে বৈধ পরে সুন্নত আগে দোয়ার ব্যাপারে যত্নবান হবেন তো ইনশাআল্লাহ আল্লাহ সবাইকে তৌফিক দান করুক তো এখন আলোচনা হুজুর আরেকটা পয়েন্ট বললেন দোয়া তো আছে এটা অবশ্য সারা দেশে মহামারী আমাদের ওদিকেও হয় ঢাকা শহরেও হয় জুম্মার সময় দেখেন না কি হারে মুসল্লি আসে সুন্নত কয়জন পরে সালাম ফিরানোর পর একদম গণহারে বের হতে থাকে না সুন্নতের গুরুত্ব নাই এর মধ্যে কেউ কেউ তো আবার এই ফতোয়া প্রচার করে যে জুম্মার আগে পরে নাকি সুন্নতি নাই এগুলো নাকি হুজুরদের আবিষ্কার বাস্তবে নাকি নাইও তাও যদি তোমার মনে হতো যে না আসলে নাইও তর্কের ক্ষেত্রে যদি মানি আসলে নাই ও বেটা মসজিদে এক ছিল এসে ছন্দ তো নকল তো পড়তা তাও তোমার সুযোগ নাই কোনো কিছুরই সুযোগ নাই ঢুকবে সবার পরে বের হবে সবার আগে আল্লাহ হেফাজত করুক আমাদেরকে এগুলো থেকে তাহলে নামাজের পরে দোয়ারগুলোর ব্যাপারে একটু শিখা নিয়েন একটু যত্নবান হয়েন বিশেষ করে যুবক ভাইয়েরা আল্লাহ যাদেরকে মেধা দিয়েছেন বেশি দিন লাগবে না ইনশাআল্লাহ আল্লাহ দোয়াগুলো শিখেন দিল থেকেও করার চেষ্টা করেন আল্লাহ সবাইকে তৌফিক দান করুন তাহলে ইসলাম দিয়েছেন কে ইসলামকে বিজয় করবেন কে আল্লাহ আমরা যদি হতে পারি ওসিলা কপাল খুলে যাবে ইনশা আল্লাহ করবেন আল্লাহ আমরা কিছু না আরে আমরা তো কিছুই করতে পারি না কাউকে খাওয়াতেও পারি না কাউরে বাঁচাতেও পারি না কাউরে সুস্থতাও দিতে পারি না কোনো কিছুই আমাদের হাতে না আমরা তো জাস্ট ওসিলা ইসলামকে বিজয়ী করবেন আল্লাহ কিন্তু এটা যদি আমার কিছু অবদান থাকে কপাল খুলে যাবে ইনশা আল্লাহ